বন্যায় ক্ষতিগ্রস্ত বিশালগড় নিউ মার্কেট পরিদর্শনে আসেন মঙ্গলবার দুপুর 2টায় পশ্চিম ত্রিপুরার লোকসভার সাংসদ তথা ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সহ বিধায়ক এবং বিশালগড় পৌর পরিষদের কাউন্সিলর, মহকুমা শাসক সহ অন্যান্যরা। জানা যায়, বেশ কিছুদিন পূর্বে টানা প্রবল বর্ষণে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় বিশালগড় নিউ মার্কেট। ব্যবসায়ীদের প্রচণ্ডভাবে ক্ষতির সম্মুখীন হতে হয়। মঙ্গলবার দুপুর 2টায় বিশালগড় নিউ মার্কেটে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের পাশে ছুটে আসেন পশ্চিম ত্রিপুরা লোকসভার সাংসদ তথা ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেব। ছুটে আসেন বিধায়ক সুশান্ত দেব, বিশালগড় মহকুমা শাসক রাকেশ চক্রবর্তী সহ বিশালগড় পৌর পরিষদের কাউন্সিলরগণ, উপস্থিত সিপাহীজলা জেলা উত্তরের বিজেপি সভাপতি গৌরাঙ্গ ভৌমিক সহ অন্যান্যরা। এই দিনে বিশালগড় নিউ মার্কেটে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের কাছ থেকে তাদের সমস্ত বিষয় জেনে নেন বিধায়ক সহ সাংসদ তথা ত্রিপুরা রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী শ্রী বিপ্লব কুমার দেব। এদিনে বিধায়ক সুশান্ত দেব সহ সাংসদ বিপ্লব কুমার দেবকে কাছে পেয়ে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীরা তাদের সমস্ত ক্ষতির বিষয় তুলে ধরেন। এদিকে সাংসদ বিপ্লব কুমার দেব ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের প্রশাসনিকভাবে সহায়তা করার আশ্বাস দেন।
এই বাজারের টোটালি ছোট ছোট দোকান, মানে রেড়ি লাগিয়ে লোক দোকান চালায়, চাউলের দোকান, কাপড়ের দোকান, সবগুলোই তো সব ডুবে গেছে। তো এদের অ্যাসেসমেন্ট করানো হচ্ছে, অ্যাসেসমেন্ট করিয়ে যতটা সরকারের দ্বারা সাহায্য করা যায়, agriculture market, agriculture department হোক আর সিভিল ডিপার্টমেন্ট হোক। তো বন্যাতে ত্রিপুরাতে প্রচণ্ড লোকসান হয়েছে। বিশালগড় এই বাজারও মানে মোটামুটি এখানে যেটা আমাকে বলা হয়েছে যে বুক পর্যন্ত জল ছিল। স্বাভাবিক বুক পর্যন্ত যদি জল হয়, সেখানে চাউলের দোকানগুলি তো কিছুই থাকবে না। সেখানে পেঁয়াজ, রসুন বা সবজির দোকান কিছুই তো থাকতে পারে না। তো স্বাভাবিকভাবে এগুলো রাজ্য সরকার অ্যাসেসমেন্ট করছে। স্থানীয় বিধায়ক সুশান্ত দেব সবসময় মানুষের সুখ দুঃখে এখানে নিয়োজিত আছেন, আমি দেখেছি। তো আমি একবার chief secretary, chief মিনিস্টারের সঙ্গে কথা বলবো, যাতে সব মানুষের সাহায্য সহায়তা হতে পারে। আর স্বাভাবিকভাবে সমস্ত কিছু তো একদিনে দেওয়া যেতে পারে না, সম্ভব না। যতটা সরকারের দ্বারা সম্ভব হবে, সরকার নিশ্চিত করবে।